নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি ইন্টারডে ট্রেডিং এর উপরে একটা মোমেন্টাম স্ট্র্যাটেজি আপনাদেরকে শেখাবো, সেটা সম্পূর্ণটা আরএসআই এর উপর বেস করে এবং একটা মাস্টার ক্লাস হতে চলেছে। এই যে ভিডিওতে আমরা একটা মোমেন্টাম ট্রেডিং শিখব, যেটা মাল্টিপল টাইম ফ্রেমকে ইউজ করে, মানে একটা টাইম ফ্রেমে আমরা বিল্ড আপ দেখব এবং আরেকটা টাইম ফ্রেমে গিয়ে, মানে লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আমরা সেটাকে ট্রেড করব। সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন এবং সুন্দর একটা স্ট্র্যাটেজি। এর অ্যাকুরেসি রেট অনেকটা বেশি, তার কারণ কি আপনি ডবল টাইম ফ্রেম মানে মাল্টিপল টাইম ফ্রেমকে দেখে আপনি অ্যানালাইসিস করছেন এবং তারপরে আপনি ট্রেডিং সিদ্ধান্ত নিচ্ছেন। এতে আপনার অ্যাকুরেসি রেট অনেকটা বৃদ্ধি পাবে এবং আপনি যে ট্রেডিং করেন আপনার একটা নেক্সট লেভেলে যাবে যদি আপনি এই স্ট্র্যাটেজিটাকে কাজে লাগাতে পারেন। তো চলুন আমরা ভিডিওটার ভেতরে ঢোকা যাক এবং প্রত্যেকটা পয়েন্টকে খুব সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করা যাক। দেখুন, প্রথমে আমি বলি যে আমরা দেখব কি আরএসআই, কারণ আরএসআই হচ্ছে আমার একটা টুলস। আমরা প্রথমে দেখব আরএসআই কি, যেটা আমি ব্যবহার করি আরএসআই এর সিক্সটি এবং ফোরটি। আরএসআই কোথা থেকে ঘোরাফেরা করে? জিরো থেকে আপনার হান্ড্রেডের মধ্যে আরএসআই বিচরণ করে, রাইট? এবং আরএসআই যেটা সেভেন্টি এবং থার্টি ওভারবট ওভারসল্ট জোন আমি ইউজ করি না। আমি যদি আমাকে কিছুদিন ধরে ফলো করেন তাহলে দেখবেন আমি কিন্তু ফোরটি সিক্সটি ইউজ করি, যেটাকে আমি রেঞ্জ ভাগ করেছি যে জিরো থেকে ফোরটির মধ্যে যখন আরএসআই থাকে তখন সেটাকে বলা হয় বিয়ারিশ মোমেন্টামে আছে বা সাইড ডাউন ট্রেন্ডে আছে। যখন আরএসআই ফোরটি সিক্সটির মধ্যে থাকে তখন আমরা সেটাকে বলি সাইডওয়েজ, মানে মার্কেট কোনো জায়গায় যাচ্ছে না, আপও নেই ডাউনে নেই, মার্কেটটা চপি মার্কেট আছে, একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে ঘোরাফেরা করছে, রেজিস্ট্যান্স এবং সাপোর্টের মধ্যে প্রাইস ওঠানামা করছে। যখন আরএসআই সিক্সটির উপরে যায় তখন আমরা সেটাকে বলি বুলিশ বা আপ ট্রেন্ড শুরু হয়েছে বা একটা বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছে। যখন ফোরটির নিচে থাকে তখন আমরা বলি বেয়ারিশ মোমেন্টাম, যখন সিক্সটির উপরে থাকে সেটাকে আমরা বলি বুলিশ মোমেন্টাম। এবং এরপরে আমরা আমাদের যে সিরিজ আরএসআই এর, সেখানে আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কি করে রেঞ্জ শিফট হয়, বেয়ারিশ থেকে কি করে সাইডওয়েজ বা সাইডওয়েজ থেকে কি করে বুলিশে যায়, এবং আমরা এর উপরে যেটা দেখেছিলাম যে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট, যেটাই যেটার উপরে বেস করে আজকে আমরা এই স্ট্র্যাটেজিটা শিখবো, সেটা আমরা আগে প্রথমে দেখে নিই যে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট কি। যদি আপনি এই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বা আরএসআই কে যদি ডিপে শিখতে চান, অলরেডি আমার ভিডিও করা আছে, আমি আই বাটনে অথবা আমাদের যে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই প্লেলিস্টটা যদি আপনি দেখেন আপনার আরএসআই সম্বন্ধে একটা নতুন ধারণা তৈরি হবে, আপনার চোখ খুলে যাবে আরএসআই কে একটা নতুনভাবে অ্যানালিসিস করবার ক্ষেত্রে। তো চলুন আমরা দেখি যে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফটটা কি। দেখুন, প্রাইস যখন সাইডওয়েজ হয়ে উপরের দিকে ওঠে, মোমেন্টামে ওঠে, সেই সময় আরএসআই কি করে, আরএসআই ফোরটি সিক্সটি রেঞ্জকে ছেড়ে সিক্সটিকে ক্রস করে উপরের দিকে ওঠে এবং তারপরে যখন সিক্সটিতে সাপোর্ট নিতে আসে, এই সাপোর্ট নেওয়াটাকে বলা হয় এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট। এখান থেকে কি বোঝাচ্ছে আরএসআই আমাদেরকে, কি ইন্ডিকেট করছে যে প্রাইস আরো উপরের দিকে যেতে পারে, মানে একটা মোমেন্টাম হতে পারে, আরো এক্সট্রিম মোমেন্টামে যেতে পারে। মোমেন্টাম তো অলরেডি দেখিয়েছে যখন সিক্সটির উপরে গেছে, যখন সিক্সটির উপরে গিয়ে যখন আবার সিক্সটির সাপোর্ট নিতে আসছে, তখন এটা আরো কনফার্ম দেখায় যে প্রাইস এখান থেকে আরো মোমেন্টাম দেখাতে পারে, যেটা আমরা বিগত মানে স্টাডি করে বুঝেছি যে আরএসআই এটাকে বলা হয় extreme range shift, bullish range shift, যেহেতু সিক্সটিতে সাপোর্ট নিচ্ছে। আমরা এটাকে কাজে লাগাবো আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিতে। কি করব সেটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি পরের স্লাইডে বা যখন আমরা সেট আপ আলোচনা করব। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট কাকে বলে। আমরা তো বুলিশ রেঞ্জ শিফট দেখলাম, বুলিশ রেঞ্জ শিফট যখন হবে তখন প্রাইস আপ ট্রেন্ডে যাবে, একটা লং পজিশন নেবো। যখন বেয়ারিশ রেঞ্জ শিফট হবে এক্সট্রিম, তখন আমরা শর্ট পজিশন নেবো, যেহেতু আমরা ইন্টারডে করছি, ইন্টারডে স্ট্র্যাটেজি রেডি করছি। তো এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট কাকে বলে? এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে সেটা যখন প্রাইস সিক্সটি ফোরটিকে ট্রেড করবে, সিক্সটি ফোরটির মধ্যে, মানে আরএসআই সিক্সটির মধ্যে ফোরটির মধ্যে ঘোরাফেরা করছে, মানে আরএসআই কি করছে, মানে সাইড ওয়েজে আছে বা মার্কেট সাইড ওয়েজে। যখন ফোরটিতে ক্রস করে নিচের দিকে নামবে, মানে এটা কি, এটা বেয়ারিশ হয়ে গেল। তার পরবর্তী ক্ষেত্রে যখন আবার সেই নেমে আরএসআই যখন ফোরটিতে রেজিস্ট্যান্স নিতে আসবে, এই জায়গাটাতে বলা হয় এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট। এটা কি শো করে বা কি সিগন্যাল দেয় আরএসআই আমাদেরকে? এটা সিগন্যাল দেয় আরএসআই যে প্রাইস আরো তীব্রতার সঙ্গে নিচের দিকে নামবে, মানে ডাউন ট্রেন্ডের অভিমুখটা সেম দিকে থাকবে এবং সেটা খুব মানে খুব দ্রুততার সঙ্গে নামবে, যেহেতু এটা এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট আমাদেরকে সিগন্যাল দেয়। সেই ক্ষেত্রে আমরা এটাকে শর্ট ট্রেডের ক্ষেত্রে আমরা ইউজ করব আজকের এই ইন্টারডে স্ট্র্যাটেজিতে। দেখুন প্রথমে আমরা স্ট্র্যাটেজিটাকে দেখি, লং সেটআপটা দেখাবার চেষ্টা করি। লং সেটআপটা কি, আমরা প্রথমেই দেখব দুটো টাইম ফ্রেম, মাল্টি টাইম ফ্রেমে দেখব, থার্টি মিনিট টাইম ফ্রেমে দেখব আর পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখব। থার্টি মিনিট এবং পাঁচ মিনিট। থার্টি মিনিটে আমরা কি করব, থার্টি মিনিটে আমরা ট্রেডকে আমরা অ্যানালাইসিস করব, ঠিক আছে, অ্যানালাইজ করব। আর আমরা পাঁচ মিনিটে কি করব, পাঁচ মিনিটে আমরা এন্ট্রি করব, আমরা স্টপ লস লাগাবো। আমরা এর পাওয়ারে হচ্ছে দু নম্বর হচ্ছে আরএসআই এর আমরা কি দেখব, bearish range shift, sorry bullish range shift, long সেটের ক্ষেত্রে বুলিশ রেঞ্জ শিফট দেখব, যেটা আমি একটু আগে দেখালাম আপনাদেরকে। সেটা কোথায় দেখব, অ্যানালাইসিস করব কোথায়, থার্টি মিনিট চার্টে। এবং আমরা দেখব যে যখন থার্টি মিনিট চার্টে R S I bullish extreme bullish range shift হচ্ছে, এক্সট্রিম বুলিশ, এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট হচ্ছে, সেই সময়ে যখন কমপ্লিট করবে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট হওয়াটা, তারপরে আমরা সুইচ সুইচ অফ করব, আমাদের লোয়ার টাইম ফ্রেমে পাঁচ মিনিট টাইম ফ্রেমে যাব এবং সেখানে গিয়ে আমরা ট্রেডে এন্ট্রি নেব। কি করব? প্রথমে আমরা দেখব ফার্স্ট স্টেপ। যদি আমাদের স্টেপ বলি, ফার্স্ট স্টেপ হচ্ছে থার্টি মিনিট চার্টে খোলা। থার্টি মিনিট চার্টে দেখব যে RSI নিচে যখন RSI এইভাবে উঠবে, ওঠার পরবর্তী ক্ষেত্রে যখন সিক্সটিতে সাপোর্ট নিতে আসবে, এটা সিক্সটি লেভেল, এটা forty level, right? Sixty level এটা এবং এটা ফোরটি লেভেল, সাপোর্ট নিতে আসবে। সাপোর্ট নিয়ে যখন প্রাইস মানে RSI এইভাবে উঠবে, সেই সময়ে প্রাইস কি করবে, প্রাইস এইভাবে, কালারটা চেঞ্জ করি, প্রাইস এইভাবে কি করবে, প্রাইস এইভাবে নামবে, নামার পরে রেড ক্যান্ডেল করলো, রেড ক্যান্ডেল করলো, প্রাইস এখানে একটা গ্রিন ক্যান্ডেল করবে, মানে এটা অ্যালার্ট ক্যান্ডেল, রাইট? এটা থার্টি মিনিট চার্টে দেখলাম, যখনই এইভাবে উঠছে সেই সময় গ্রিন ক্যান্ডেল করলো, এই থার্টি মিনিটের গ্রিন ক্যান্ডেলের উপরে হাইয়ের উপরে আমরা মার্ক করব। মার্ক করার পরে হাইয়ের উপরে আমরা এরকম একটা লাইন মার্ক করবো, মার্ক করার পর আমরা পাঁচ মিনিটের চার্টে গিয়ে ট্রেডে এন্ট্রি নেবো। কারণ কি? কারণ থার্টি মিনিট চার্টে আমাকে লজিকটা কি, থার্টি মিনিট চার্টে আমাকে অলরেডি বুলিশ সাইন দেখাচ্ছে, এক্সট্রিম বুলিশ সাইন দেখাচ্ছে যে প্রাইস এখান থেকে আরো উপরের দিকে মোমেন্টাম দেখাতে পারে। তো সেক্ষেত্রে আমি কি করব, আমি পাঁচ মিনিটের চার্টে গিয়ে একটা শর্ট মোমেন্টামকে ধরবার চেষ্টা করব, যাতে সেখান থেকে আমি একটা ভালো রকম প্রফিট বার করতে পারি। যেহেতু থার্টি মিনিট চার্টে একটা বুলিশ রেঞ্জশিপ দেখাচ্ছে, এক্সট্রিম বুলিশ রেঞ্জশিপ দেখাচ্ছে যে প্রাইস এখান থেকে আরো উপর দিকে উঠবে, তো আমি পাঁচ মিনিটের চার্টে গিয়ে সেই মোমেন্টামটাকে ক্যাপচার করব। এরপর আমি কি করব, পাঁচ মিনিটের চার্টে আমাদের চার্টকে আমি সুইচ করব। সুইচ করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস সেই পাঁচ মিনিটের চার্টে আমরা এন্ট্রি করব, এক্সিস্ট করব। কোথায়? দেখুন এই যে লেভেলটা, এই যে রেজিস্ট্যান্স লেভেলটা যখন এই যে আমি করলাম থার্টি মিনিটের যে চার্টটা যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, ক্যান্ডেলের যে হাইটা যে আমি করলাম, রাইট, এই হাইয়ের উপর যে মার্কটা করলাম, এই হাইয়ের উপরে যখন একটা ক্যান্ডেল ক্লোজ দেবে, পাঁচ মিনিটের ক্যান্ডেল ক্লোজ দেবে, ঠিক আছে, সেই ক্লোজিং এর উপরে আমি এন্ট্রি করব, তার নিচে আমি স্টপ লস লাগাবো। যদি সুইং লো থাকে সেই সুইং লো এর নিচে আমি স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট থাকবে কত? টার্গেট থাকবে আমার initially one is to one point five অথবা ওয়ান is to two, ঠিক আছে। এটা আমি কোথায় দেখছি? পাঁচ মিনিটের চার্টে, রাইট। এবং সেই সময় আমরা দেখব যে RSI, আরএসআইও যেন নিচে আমাদের পাঁচ মিনিটের চার্টে হচ্ছে সিক্সটির উপরে যখন থাকে, যখন এই যে যে ক্যান্ডেলে আমি ট্রেড নেবো সেই ক্যান্ডেলটা যেন সিক্সটির উপরে থাকে সেই সময় RSI. তার মানে কি? মানে RSI পাঁচ মিনিটের চার্টেও বুলিশ দেখাচ্ছে, আর আমাদের থার্টি মিনিটের চার্টে অলরেডি এক্সট্রিম বুলিশ রেঞ্জশিপ দেখাচ্ছে। মানে অলরেডি আমি এখানে মার্ক করলাম ট্রেডে এবং এখানে গিয়ে আমি এন্ট্রি নিলাম পাঁচ মিনিটের চার্টে। খুব সিম্পল একটা স্ট্র্যাটেজি, যদি আপনি এক্সাম্পল দেখেন খুব ইজিলি আপনি এটাকে বুঝতে পারবেন, এক্সাম্পল আরো বেটারলি আপনি বুঝতে পারবেন। চলুন আমি এক্সাম্পল দেখাবার চেষ্টা করি। দেখুন এটা একটা থার্টি মিনিটের চার্ট, রাইট? আমি কি ইউজ করেছি, এটা twenty simple moving average, right? আর এটা হচ্ছে সিক্সটি লেভেল আর এটা হচ্ছে ফোরটি লেভেল। প্রায় সিক্সটি লেভেলের উপরে ছিল, আরএসআই সিক্সটি লেভেলের উপরে ছিল। আরএসআই দেখুন এখানে সিক্সটিতে সাপোর্ট নিতে আসছে, রাইট? সাপোর্ট নেবার সময় প্রাইস কি করছে, একটু পুল ব্যাক নিচ্ছে। দেখুন এই যে রেড ক্যান্ডেলটা করার পরে এই যে গ্রিন ক্যান্ডেলটা করলো, এই গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে আমাদের অ্যালার্ট ক্যান্ডেল, অ্যালার্ট ক্যান্ডেল, ঠিক আছে? অ্যালার্ট ক্যান্ডেল মানে এই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করব। দেখুন এই ক্যান্ডেলের যে হাই ছিল সেই হাইয়ের উপরে আমি কিন্তু মার্ক করেছি, একটু উপরে করেছি, ঠিক আছে? ক্যান্ডেলের উপরে আমি কিন্তু মার্ক করেছি। এই যে লেভেলটা, এই যে একটা রেজিস্ট্যান্স লেভেল, এর উপরে আমরা এন্ট্রি নেব, মানে হচ্ছে তারপরে যে থার্টি মিনিট ক্যান্ডেলে আমাদের এন্ট্রিটা হবে, মানে এই ক্যান্ডেলে কিন্তু আমরা এন্ট্রি নেব না। আমাদের এখানে এক্সট্রিম বুলিশ রেঞ্জশিপ দেখালো, রাইট? থার্টি মিনিট চার্টে, এটা থার্টি মিনিটের চার্ট, রাইট? এর পরের যে থার্টি মিনিটের যে ক্যান্ডেলটা তৈরি হবে সেই ক্যান্ডেলে আমাদের এন্ট্রিটা হবে এবং সেখানে আমরা স্টপ লস লাগাবো, সেখানে করব, সেটা কিন্তু আমরা করব পাঁচ মিনিটের চার্টে, রাইট? পাঁচ মিনিটের চার্টে। এরপর আমরা কি দেখবো, যখনই এটা হলো আমি আমাদের যে টাইম ফ্রেমটাকে আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিয়ে যাব। দেখুন পাঁচ মিনিটের টাইম ফ্রেমে আমি অলরেডি চলে এসেছি, সেম সময়ে সেম চার্ট, শুধুমাত্র চার্টটাকে চেঞ্জ করি, টাইম ফ্রেমটাকে চেঞ্জ করি, থার্টি মিনিট থেকে পাঁচ মিনিটের চার্টে করেছি। দেখুন পাঁচ মিনিটের চার্টে যখন করলাম, সেম লাইন, যে লাইনটা আমি ড্র করেছিলাম থার্টি মিনিটের যে ক্যান্ডেলের হাইয়ের উপরে, দেখুন এই যে ক্যান্ডেলটা পাঁচ মিনিটের, এই ক্যান্ডেলটা এখানে ওপরে হাই ছিল এবং এখানে ক্লোজটা দিয়েছে। আমি যেটা বলেছিলাম যে ক্লোজিংটা এই ক্যান্ডেলের উপরে হওয়া উচিত ছিল। যদি আপনার এরকম দেখা যায় এবং তারপরে যখন একটা বড় এরকম বুলিশ ক্যান্ডেল হচ্ছে, সেই সময় কিন্তু আপনি এন্ট্রি নিতে পারেন, যেহেতু এটা একটা বুলিশনেস দেখাচ্ছে আপনাকে। এবং যদি যখন যদি আপনি পাঁচ মিনিটের চার্টে দেখেন, এটাও পাঁচ মিনিটের চার্টে সিক্সটি লেভেল এবং ফোর্টি লেভেল, দেখুন পাঁচ মিনিটের আরএসআই কিন্তু সিক্সটির উপরে আছে, মানে বুলিশনেস দেখাচ্ছে। সেই সময় আমরা এন্ট্রি করব কোথায়? আমরা এন্ট্রি করব এই ক্যান্ডেলের হাইয়ের উপরে এবং স্টপ লস লাগাবো আমরা এখানে। যদি আমরা এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি করি, মানে এখানে আমাদের এন্ট্রি আসবে, আমাদের স্টপ লস লাগাবো এখানে, আমাদের টার্গেট থাকবে কত, initially one is to one point five অথবা ওয়ান is to two. দেখুন এখানে অলরেডি এই লেভেলে গিয়ে, এই ক্যান্ডেলে গিয়ে আপনার ওয়ান is to two কিন্তু রিস্ক টু রিওয়ার্ড রেশিও আপনাকে প্রফিট বার করে দিয়েছে, যদি আপনি সেটাকে মেনটেন করতে পারেন বা রিস্ক ম্যানেজমেন্ট করে সেটাকে যদি ট্রেডটা করতে পারেন। দেখুন আমরা শর্ট ট্রেড কিভাবে করব সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন শর্ট ট্রেডের সেট আপটা কিভাবে হবে, ঠিক সেম তিরিশ মিনিটের চার্টে আমরা অ্যানালাইসিস করব এবং পাঁচ মিনিটের চার্টে গিয়ে আমরা ট্রেড নেব, রাইট? সেম আগেকার মতনই, শুধুমাত্র উল্টে যাবে। যেটা আমরা এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জশিপ করেছিলাম সেখানে গিয়ে আমরা দেখব যে থার্টি মিনিটের চার্টে, রাইট, যখন আরএসআই ফোরটি লেভেলের নিচে গিয়ে ফোরটিতে ক্রস করে নিচে গিয়ে আবার ফোরটিতে রেজিস্ট্যান্স নেবে, এটা ফোরটি লেভেল এবং এটা সিক্সটি লেভেল, এই সময় যখন কি করবে RSI প্রাইস কি করবে, প্রাইস এখন গ্রিন ক্যান্ডেল করে করে উপরের দিকে একটা পুল ব্যাক নেবার চেষ্টা করবে। তারপরে কি করবে, তারপরে একটা রেড ক্যান্ডেল হবে, একটা রেড ক্যান্ডেল হবে। এটা থার্টি মিনিটের চার্টে দেখাচ্ছে, এটা থার্টি মিনিটের চার্টে যখন একটা রেড ক্যান্ডেল হবে সেই সময় যখন এক্সট্রিম বিয়ারিশ রেঞ্জ শিফট করবে, এক্সট্রিম বিয়ারিশ রেঞ্জ শিফট করবে, সেই সময় আমরা মার্ক করব এই লোটাকে, এই লোটাকে এইভাবে আমরা মার্ক করে রেখে দেবো, ঠিক আছে? কারণ আমরা এন্ট্রি নেবো যখন এই লোয়ের নিচে পাঁচ মিনিটের চার্টে ক্যান্ডেল ক্লোজ দেবে, সেই সময় কি করব, যখন এটা করার পরে এইটা করলাম কি ফার্স্ট স্টেপ, যেটা কমপ্লিট হলো, আমাকে এক্সট্রিম বিয়ারিশ রেঞ্জ শিফট দেখালো থার্টি মিনিটের চার্টে, থার্টি মিনিটে ক্যান্ডেল কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার পরে যে লোটা ছিল সেই লোয়ের নিচে আমরা এখন একটা স্ট্রেট লাইন কাটবো, সাপোর্ট লাইন একটা ড্র করব, ড্র করার পরে পাঁচ মিনিটের চার্টে আমরা আমাদের টাইম ফ্রেমকে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করার পরে পাঁচ মিনিটের চার্টে গিয়ে আমরা কি করব, আমরা দেখব এই যে লাইনটা, যে লাইনটা আমি ড্র করেছিলাম সেই লাইনটা পাঁচ মিনিটের চার্টে যে রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিচ্ছে সেই রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি করব, আর তার উপরে স্টপ লস লাগাবো। সুইং হাইয়ের উপর হলেও কিন্তু আপনি স্টপ লস লাগাতে পারেন, যতটা আপনি যেভাবে আপনার ট্রেডিং এ যেভাবে আসবে সেইভাবে আপনি করবেন। আমাদের টার্গেট কত থাকবে, আমাদের টার্গেট থাকবে one is to one point five অথবা one is to two, right? Okay, সেই সময় আমরা কি করব, সেই সময় আমাদের আরএসআই কেও দেখতে হবে। আরএসআইও যেন পাঁচ মিনিটের চার্টে যেই সময় এটা ব্রেক করে নামবে, যে ক্যান্ডেলটা আমি এন্ট্রি নেবো সেই সময় আরএসআইও কিন্তু যেন ফোরটির নিচে থাকে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। কারণ কি, কারণ আমি আরএসআই থার্টি মিনিট চার্টে দেখলাম যে এক্সট্রিম বিয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে, আর আমরা পাঁচ মিনিটের চার্টে গিয়ে দেখছি যে এক বিয়ারিশ মোমেন্টামে আছে, প্রাইস নিচের দিকে নামছে। মানে আমি দুটোই বিয়ারিশের উপর চিন্তা ভাবনা করলাম, মোমেন্টামের উপর আমি ট্রেড করছি থার্টি মিনিট চার্ট প্লাস পাঁচ মিনিটের চার্ট, যখন আমি কম্বাইন করলাম আমার ট্রেডিং পসিবিলিটিসটা আরো বেড়ে যাবে, প্রফিটেবিলিটিটা আরো বাড়বে, যেহেতু আমি দুটোকে দুটো টাইম ফ্রেমে কিন্তু আমি ট্রেডটা একটা টাইম ফ্রেমে অ্যানালাইসিস করলাম, একটা টাইম ফ্রেমে আমি এন্ট্রি করছি। যেহেতু দুটোতেই আমি বিয়ারিশ মোমেন্টামকে অবজার্ভ করছি এবং বিয়ারিশ মোমেন্টামকে ক্যাপচার করবার চেষ্টা করছি, সেই জন্য এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা খুব ভালোভাবে কাজ করে মার্কেটে, যদি আপনি এটাকে ঠিকঠাক জায়গায় টাইমিংটা ভালো রকম করতে পারেন। তো চলুন আমরা একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন, এটা তিরিশ মিনিটের চার্ট, রাইট? থার্টি মিনিটের চার্ট। টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে আমি ইউজ করি, কারণ টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ হচ্ছে এমন একটা অ্যাভারেজ যে অ্যাভারেজের নিচে থাকলে মানে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, উপরের দিকে থাকলে বোঝা যায় যে মার্কেট আপ ট্রেন্ডে আছে। দেখুন এখানে কি হচ্ছে, এখানে যদি ভালো করে দেখার চেষ্টা করেন, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা প্রাইস নেমেছে, নামার পর একটা পুল ব্যাক নিয়েছে, নামার পরে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, যদি দেখার চেষ্টা করেন, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা থার্টি মিনিটের ক্যান্ডেল, ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে সেই সময় দেখুন RSI ফোরটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, রাইট? মানে এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট করছে, এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট করছে। এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট করার পরে আমরা কি করব, আমরা এই যে লোটাকে লোটাকে মার্ক করবো, যেমন একটু জুম করবার চেষ্টা করি। আমরা কি করব, আমরা এই যে এটা আছে আমরা এটাকে মার্ক করব এবং এই যে টোটাল যে রেড গ্রিন রেড ক্যান্ডেলটা হলো থার্টি মিনিটের, এর নিচে আমরা এটাকে সাপোর্ট সাপোর্ট লেভেলটাকে মানে নিচের লোটাকে দিয়ে একটা স্ট্রেট লাইন ড্র করব, কারণ আমরা এন্ট্রি করব এর নিচে, এই স্ট্রেট লাইনের নিচে, রাইট? এরপর আমরা কি দেখব, এরপর আমরা দেখব কি করব, থার্টি মিনিট চার্ট থেকে আমরা পাঁচ মিনিটের চার্টে চলে যাব। পাঁচ মিনিটের চার্টে আমাদের টাইম ফ্রেমকে আমরা চেঞ্জ করব। টাইম ফ্রেম চেঞ্জ করার পরে দেখুন এখানে কি হয়েছে, এখানে আমরা কি বলেছিলাম যে এই এই যে কালো কালিটার কালো যে স্ট্রেট লাইনটা আমরা ড্র করেছিলাম থার্টি মিনিটের যে ক্যান্ডেলটা ক্লোজ হয়েছিল, লোটা হয়েছিল, সেই লোয়ের নিচে, এই লোয়ের নিচে গিয়ে পাঁচ মিনিটের চার্টে যে ক্যান্ডেলটা ক্লোজ দিল সেই ক্যান্ডেলের ক্লোজে আমরা এন্ট্রি নেবো। মানে ধরুন আমরা এখানে এন্ট্রি নিতে পারি, এখানে আমরা স্টপ লস লাগাতে পারি বা সুইং হাই আমরা এখানে স্টপ লস লাগাতে পারি, রাইট? এখানে আমরা এন্ট্রি নিলাম, সুইং হাই আমরা স্টপ লস লাগালাম। আপনি যদি খুব রিস্ক বেশি নেন তাহলে আপনি এখানেও স্টপ লস লাগাতে পারেন বা এখানেও স্টপ লস লাগাতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কতটা অ্যাগ্রেসিভলি ট্রেড করবেন। তো আমার মনে হয় সুইং হাইয়ের উপর স্টপ লস লাগানো সবচেয়ে বেটার পাঁচ মিনিটের চার্টে, কারণ আপনার খুব কুইক মোমেন্টাম আপনাকে এখানে দেবে, যেহেতু আপনি মোমেন্টামকে ক্যাপচার করবার চেষ্টা করছেন। এখানে আপনি এন্ট্রি নিলেন, শর্ট সেল করলেন, আমাদের টার্গেট করা থাকবে ওয়ান is to, আমি কি বলেছিলাম initially one is to one point five, যখন একটু এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি ওয়ান is to two কিন্তু এখানে প্রফিট বুক করতে পারেন, আপনি হোল্ড করতে পারেন। দেখুন পরপর একটা দুটো তিনটে চারটে ক্যান্ডেলে আপনাকে কিন্তু এখানে প্রফিট দিয়ে দিয়েছে। One is to two already risk to ratio কিন্তু আপনি এখান থেকে পেয়েছেন। খুব ইজিলি কিন্তু আপনি এখান থেকে একটা প্রফিট বার করতে পারবেন যদি আপনি এটাকে ইউজ করেন প্রপারলি এবং টাইমিং করতে পারেন। যেটা আমি বলছি বারবার ধরে, টাইমিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনাকে থার্টি মিনিট চার্টে আপনাকে অ্যানালাইসিস করবেন আর আপনি পাঁচ মিনিট চার্টে আপনি এন্ট্রি করবেন, যদি টাইমিংটা না ঠিক থাকে, মানে থার্টি মিনিট চার্টে যখন এই রেজিস্ট্যান্সটা নিল, ফোরটিতে যখন রেজিস্ট্যান্স নিচ্ছে সেই সময় কিন্তু আপনাকে মার্ক করতে হবে এবং পাঁচ মিনিটের চার্টে কিন্তু সুইচ করতে হবে। যদি না করতে পারেন, একটু যদি এদিক ওদিক টাইমিং হয়ে যায় তাহলে কিন্তু আপনি ট্রেডিং থেকে নেওয়ার পরে লসই হবে, কারণ আপনি ঠিকঠাক মোমেন্টামটাকে ক্যাপচার করতে পারবেন, টাইমিংটাকে ক্যাপচার করতে পারবেন না। ট্রেডিং এর টাইমিংটা করতে খুব খুব ইম্পর্টেন্ট, কোন টাইমে আপনি এন্ট্রি করছেন, ঠিকঠাক প্রপার টাইমে এন্ট্রি যদি আপনি করতে পারেন কিন্তু এখান থেকে ভালো রকম প্রফিট আপনি বার করতে পারেন। একটা দুর্দান্ত স্ট্র্যাটেজি, কারণ এটাকে আপনি মোমেন্টামকে আপনি মোমেন্টামকে ক্যাপচার করছেন RSI কে বেস করে, এবং খুব সুন্দর স্ট্র্যাটেজি, খুব ভালো রকম স্ট্র্যাটেজি আছে। এরকম বহু মানে রিয়েল চার্টে যদি আপনি দেখেন, যদি এক এক সপ্তাহ কি দু সপ্তাহ যদি আপনি পেপার ট্রেডও করেন, দেখেন শুধুমাত্র অবজার্ভ করেন এই স্ট্র্যাটেজিটাতে, তাহলে কিন্তু একটা ভালো রকম আপনি এখান থেকে এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে একটা ভালো রকম প্রফিট এখান থেকে কিন্তু বার করতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শুধুমাত্র ট্রেডিং স্ট্র্যাটেজি শিখলে কিন্তু হয় না, শিখতে হবে ডিসিপ্লিন এবং পেশেন্স। ডিসিপ্লিন হচ্ছে আপনাকে ওই টাইমিংটাকে ধরে রাখবে, ডিসিপ্লিন আপনাকে টাইমিংটা ঠিকঠাক করতে দেখবে যে আমার যা সেট আপ আছে step by step, thirty minute চার্টে আমি দেখলাম, তারপরে আমি পাঁচ মিনিট চার্টে সুইচ করবো, পাঁচ মিনিট চার্টে কখন আমি এন্ট্রি করবো, কোথায় আমি স্টপ লস লাগাবো, যদি যখন আমি প্রপারলি করবো তখনই হবে ডিসিপ্লিন সহকারে আপনি করছেন। যদি প্রপারলি না করেন তাহলে আপনার মধ্যে ডিসিপ্লিন নেই। আর ধৈর্যটাকে অবশ্যই ধরতে হবে, নাহলে কিন্তু আপনি প্রফিট এখান থেকে বার করতে পারবেন না। এটা একটা প্রাইমারি ক্রাইটেরিয়া শেয়ার মার্কেট থেকে প্রফিট বার করার জন্য। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও শিখে ট্রেড করুক। না শিখে ট্রেড করা ভালো না, না শিখে ট্রেড করলে লসই হবে। সেই জন্য আগে শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ক বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.